হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো গাড়ির ভেতরে সন্ধ্যার দিকে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, সে কারণে আমার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। আর সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, সেই সময় আমি আর আমার হাজব্যান্ড কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা কিন্তু যাচ্ছি আজকে আমার মাসি বাড়িতে। আজকে আমার মানে বোনের, মাসিতো বোনের, বড় বোনের আজকে বার্থডে। তো সে কারণেই কিন্তু আমরা চলে এলাম মাসি বাড়িতে। তো এসেছে আমার দিদি, জামাইবাবু আর আর এক জামাইবাবু এসেছে। এই তো দেখো হাত তুলছে। তো এই জামাইবাবু এ হচ্ছে কিন্তু আমার বড় মাসির মানে কি বলি, বড় মাসির বড় মেয়ের হাজবেন্ড, মানে আমার মাসিতো জামাইবাবু। তো ওই দিদি আসতে পারেনি, কারণ দিদির শরীরটা ভালো ছিল না, সে কারণে দিদি আসতে পারেনি। আর এই হচ্ছে বার্থডে গার্ল পিঙ্কি, পিঙ্ক কালারের ড্রেসে একদম ওকে পিঙ্কি পিঙ্কি লাগছে। আর এই হচ্ছে আমার সোনা পাপা। তো দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি মাসি বাড়িতে। আর বুনুর কিন্তু আজকে বার্থডে সেলিব্রেশন করা হবে। তো মেশো একটা কেক নিয়ে এসেছে, প্লাস আমার জামাইবাবু মানে দাদাভাই, দাদাভাইও কিন্তু দাদাভাইয়ের তরফ থেকে একটা কেক নিয়ে এসেছে বুনুর জন্য, কারণ বুনুকে সারপ্রাইজ দেবে এই কারণেই আমাদেরকেও ফোন করে বলেছে তোমরাও চলে এসো। তো দেখো সে কারণেই কিন্তু আমি আমার বরমশাই আর আমার ওই যে জামাইবাবুকে দেখালাম, ওই জামাইবাবু আর ছিল আমার দিদি, জামাইবাবু আর সোনা পাপা, আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি। বুনু এইচএস পাশ করলো এবার, তো সেই আনন্দেই আর কি সবাই মিলে ওর বার্থডেটাকে একটু ভালোভাবে সেলিব্রেশন করব। যাই হোক, ভালো রেজাল্ট করেছে মেয়েটা, তোকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই আর কি বলতে পারো। তো আর এখানে দেখো তিন জামাই বসে পড়েছে, বড়, মাঝখানে মেজো আর এই আমার বরমশাই ছোট। এই তিন জামাই এরা বসে এখানে কিন্তু আড্ডা দিচ্ছে। আর আমি দেখো চলে এলাম রান্নাঘরে। এই হচ্ছে আমার মাসি, ব্ল্যাক কালারের নাইটি পরে। তো মাসি কিন্তু এখানে সবার জন্য দেখো মানে লুচি, তারপর পায়েস এগুলো কিন্তু করে নিচ্ছে। আর মাসির সঙ্গে হেল্প করছে আমার দিদি। আর এই যে বুনুটা চেয়ারে বসে আছে, এই বুনুটা হচ্ছে আমার ছোট বুনুর বান্ধবী। এই যে ছোট বুনু, বড় বুনুর বার্থডে, আর এই হচ্ছে ছোট বুনু। তো এই জন্য দিদির বার্থডে উপলক্ষে ও কিন্তু ওর কয়েকজন বান্ধবীকেও ইনভাইট করেছে। আর ওরা কিন্তু অলরেডি এসে দেখো বসেও আছে এখানে অপেক্ষায়, কখন বার্থডে সেলিব্রেশন করা হবে। আর এই দেখো বড় বড় ফুলকো লুচি রেডি হয়ে গেছে। তো এখানে হাসাহাসি করছিলাম অনেক কিছু বলে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে আমি ভয়েস ওভারেই কথা বলে নিচ্ছি। তারপর দেখো এই যে কেক দুটো খোলা হচ্ছে, এটা এনেছে আমার জামাইবাবু, জামাইবাবুর তরফ থেকে। আর এটা কিন্তু এনেছে মেশো। তো একটাতে লেখা তনু আর একটাতে লেখা তনুশ্রী, বুনুর নাম হচ্ছে তনুশ্রী। আর একটা লেটেস্ট হয়েছে, দাদাভাই এনেছে, ওর এবছর কিন্তু ওর 18 বছর হলো। দাদাভাই 18 বছরের মমটাই নিয়ে এসেছে, আর মেশো নিয়ে এসেছে 19। তো এটা নিয়েই অনেক হাসাহাসি হচ্ছিল। আর আমি এখানে বলছিলাম আমার চকলেট ফ্লেভারের কেক একদমই ভালো লাগে না, আমার হোয়াইট ফরেস্টটা খেতে খুবই ভালো লাগে। তো সেটাই আমি বলছিলাম যে তোমরা কেউ কেন একজনও হোয়াইট ফরেস্ট নিয়ে আসোনি, দুজনই চকলেট ফ্লেভারের কেকটা নিয়ে এসেছো।
তো দেখো দুই জামাইবাবু মিলে বোনের মানে বার্থডে সেলিব্রেশন করা হবে, তো গুছিয়ে দিচ্ছে কেক কেক টেক সমস্ত কিছু।
দেখ দেখ কেমন করে।
দিদি এনেছে ওর জন্য এই ড্রেসটা, পরে ও রেডি হয়ে গেল।
কাজের মাসি।
কি কি বলো?
কাজের মাসি।
আবার
আমি একটু বলতে চাই।
হ্যাঁ বলো।
কাজের মাসি।
তো আমি আমার দাদার বিয়ে সরি বৌদির সাধের একটা ব্লগ ছেড়েছি, তো সেখানে দিদিকে বলেছিলাম যে এই হচ্ছে আমাদের কাজের মাসি। দিদির প্রচুর ওটা মাইন্ডে লেগে গেছে, তো আজকে আমাকে বললো, সে কারণেই ওরা সবাই বলছে।
এই যে ভাগনা কোলে নেন।
কি বলছে?
অঙ্কিতা কোথায়?
দিদি ভালো, কিন্তু অ্যাকচুয়ালি দিদি কাজের মাসি না, কিন্তু কাজের মাসি।
ওই দুটোকে আনতো।
এই যে একটা স্ল্যাং যা ইউজ করে দিল, এটা কি কোনোদিনও আমি ছাড়তে পারবো?
বসো।
না, ওই তো পরের কথাটা তো বলেনি, ওটা ছাগলের মাংস হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ছাগলের মাংস রান্না করতেছিল ওই সময়টা।
ব্যাপারটা ওটাই আর কি, ছাগলের মাংস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো।
ইয়েস ইয়েস।
না, ও কি বলেছে ওকে?
হ্যাঁ
ছাগল।
না
না, ছাগলের মাংস। হ্যাঁ
না, প্রথমে তো মাংসটা উজ্জ্ব ছিল, যাই হোক
আয় আয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাগল। রতনে রতন চেনে, শুয়োরে চেনে বুঝো।
না, এখানে রতন কি আর শুয়োর কি?
হ্যাঁ, সেটা বলো, বিশ্লেষণ করো।
এখানে রতনই বাকে আর শুয়োরই বাকে। রতন তো পাশের বাড়িটা বুঝলাম।
তুমি খাচ্ছ কেন?
হ্যাঁ
ফ্যানটা অফ করো, ফ্যানটা।
না বাবা খায় না, আদি খায় না, খায় না।
আরে সলাই সলাই।
ফ্যানটা অফ করো।
মাসি মেশোকে ডাকো।
বাবা তুমি এটা রেখে দাও এখানে, এখন নিতে হয় না, সবাই নেয়নি, তাহলে তোমাকে সবাই বাজে বলবে। তুমি এখানে রেখে দাও। হ্যাঁ নিবে আস্তে আস্তে। রেডি 1 2 3 4। আমি যখন বলবো তখন সবাই নেবে, ঠিক আছে? ভয় পাবি না তো? চুপচাপ। হ্যাঁ,
ওই যে উলু দিলে কান্না করতে পারবে।
বাস এইভাবে পরিবেশকে মেনটেন করতে হয়।
দাঁড়াও, মেশো শার্টটা পরে আসুক,
পরিবেশ চুপ চুপচাপ সবাই বসে বসে আছে।
টিচার মানুষ এখন হবে।
হুম
শার্ট পরে আসুক, নাহলে খালি গায়ে আসতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম
রেডি 1 2 3।
দাঁড়াও, স্টপ স্টপ,
ই স্টপ।
আচ্ছা স্টপ।
এক্ষুনি না বলো, বাবান আসবে আগে, তারপর দাদা আসবে, দাদা আসবে, হ্যাঁ তাপসী আসবে, মনা আসবে।
বাবানের আসতে আধা ঘন্টা লেট আছে।
চলো
আমি তো কিরে ভাই
আবার এসছে।
লাগা দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি কাটবো, তুমি আমার সাথে কাটবে।
এই যে রেডি রেডি সবাই রেডি।
হুম
বলো বলো সবাই।
1 2 3 start. Happy birthday, happy birthday to you, happy birthday dear তনু।
বলতেছে।
আমি অনু বলছিলাম।
মোমবাতিটা নিবা।
না না না, নিবাই না, নিবাই না।
তাহলে ওইটাকে সরাও, তাহলে তোমাদের শেষ।
ওই মোমবাতিটা নিভায়, ওই
কেন নিবায় না?
না, মোম নিবাইতে হয় না। মোম নিবাইতে হয় না।
ওইটা এখন আইসি না।
তো দেখো কেক কাটা কমপ্লিট। আর এখানে কিন্তু বুনুকে আশীর্বাদ করে নিচ্ছে মেশো, তারপর মাসি, তারপর এক এক করে তিন জামাইবাবু ওকে আশীর্বাদ করেছে, আমার দিদি করেছে আশীর্বাদ, আমিও আশীর্বাদ করেছি। তো সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
বাবা তুমি কি খাচ্ছ?
তারপর দেখো এখানে এই যে জামাইবাবুরা এখন আশীর্বাদ করছে। সবার ফার্স্টে কিন্তু বড় জামাইবাবু মানে আমার জামাইবাবু আশীর্বাদ করছে। তো তারপর মেজোজন করেছিল, তারপর কিন্তু ছোটোজন মানে আমার বরমশাই। তো এখানে ওরা নিজেদেরকে নিজেরাই বলছে যে ওরা নাকি বড়জন হচ্ছে জেলা পরিষদ, আর মেজোজন হচ্ছে প্রধান, আর ছোটোজন হচ্ছে পঞ্চায়েত। তো এই বলে বলে ওরা আশীর্বাদ করছিল, বলছিল যে যাও জেলা পরিষদ তুমি আগে আশীর্বাদ করো, তারপর দ্বিতীয় জনকে বলছিল যে প্রধান আপনি আসেন। তো এগুলো বলে হাসাহাসি করে ওরা কিন্তু আশীর্বাদ করছিল। তো সেগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি কিন্তু ভয়েসটা মিউট করে দিলাম, অরিজিনাল ভয়েসটা। এই দেখো বলছে এখানে যে এখন নাকি পঞ্চায়েত আশীর্বাদ করছে, কি কি সাহায্য চার চেয়ে নিতে পারিস, এভাবে বলছে।
ও হো রে সবার
ওর কিছুই নেই।
ওই বাচ্চা আরে ফুল দাও, তোমার বাচ্চাকে দিলাম ওদের কাছে না।
দিয়েছে আমাকে ছেঁড়া ব্যাগের ভিতরে কিছু নিয়ে।
মালপত্র সব নিচে ভেতরে।
এটা জাস্ট
আরে কথা তো ঠিক, আশীর্বাদ করলাম, কিছু তো দেওয়া দরকার।
হ্যাঁ, কিছু
আমি তো দিলাম, সেটা এখন ফাঁকাই থাকুক আর যাই থাকুক, আমি তো দিছি।
ফুল কোথায়? হাতে দিলে এগুলাকে।
যাই হোক, আশীর্বাদ করলাম, ওকে তো কিছু তো দেওয়া উচিত না।
খা খাও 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 খাও
আরে তোমার দেওয়া ড্রেসটাই তো পরছে ও।
আরে নাও।
কি দেখি দেখি কত কত কত?
1 টাকা।
খাও।
I am very happy.
তো এখানে এই যে আমার ছোট বুনুর বান্ধবী, তারপর বুনুর কাকাতো ভাই বোনরা সবাই এসেছে। এখানে কিন্তু ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে আর ওরা কিন্তু খাচ্ছে বসে।
দাঁড়াও, আগে মোবাইল সার্চ করুক কাকে কি মেসেজ কে কি ফোন করছে দেখুক আগে, তারপর তো।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন এখানে সবাই মিলে চলছে আড্ডা। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ
বুধ এদিকে এখানে সেফটি পিন আছে।
দাঁড়াও এক মিনিট
নিয়ে।
এক মিনিট ব্লগ শেষ করার দরকার নাই, আরো ব্লগে অনেক কিছু আছে বলার কিছু আছে।
বন্ধুগণ, বন্ধুগণ এখনই ব্লগ শেষ হবে না, আরো অনেক বাকি আছে,
ও যেটা পাওয়ার ছিল আজকে ওটা পায় নাই এবং পাবেও না, এটাই হচ্ছে ব্যাপার।
আজকে পাবেও না,
ও বলি,
আমরা খেয়ে ফেলেছি,
এটা আবার কাটবে।
বলে দাও ডিটেলসে, নাহলে মানুষ কি ভাববে।
যেটাই ভাবুক মানুষ যা ভাবার তাই ভাববে।
বাবু বাবু আমাদের
আচ্ছা আমি বলে দিই, আমার খাসির তেল চুরি করে এরা দুজন খেয়ে নিয়েছে।
যার খাসির তেল, তোমার খাসির তেল,
আমার খাসির তেল আমি আমার খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে, আমিও এক প্রকার চুরি করেই রেখেছিলাম। চোরের উপরে বাটপার বলে না, যে সেই কাজটা করেছেন ইনি, তার সঙ্গে ছিলেন ইনি, দুজন মিলে আমার খাসির তেলটা খেয়ে নিয়েছে।
না, এইখানে তো ব্যাপার আছে, দাদা যেই ভাবে চলতা হে ভাই উসকা পিছন পিছন দৌড়াতা হে।
তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের মতো বিন্দাস
খাসির তেল খাও।
খাসির তেল খাও।
থেকো, আর খাসির তেল খাও।
তোর হাতে লাঠি নেওয়া।
টাটা।